হ্যালো বন্ধুরা, নিমিষে যদি প্লেটের ভাত শেষ করতে চাও তাহলে চলো চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ভাজির রেসিপি দেখে আসি। কচু শাক তো জানোই কত উপকার, তো চলো চলে যাই রান্নার মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আবার একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কচু শাক আর চিংড়ি মাছের ভাজির রেসিপি। তো এই যে দেখো, একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে পানি ফুটাতে দিয়েছি। এখন এখানে আমি কচু শাকটা দিয়ে দেব সেদ্ধ করতে। তো তোমরা অনেকেই কচু শাক দিয়ে ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না খেয়েছো, কিন্তু ভাজি খেয়েছো নাকি জানি না। তো যদি না খেয়ে থাকো তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো, এখন আমি এই যে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। এই যে কচু শাকগুলো দিয়ে দিয়েছি, এগুলো এখন আমি ফুটাবো পানিতে, ফুটিয়ে তারপরে আবার চলে আসতেছি ভিডিওতে, মূল ভিডিওতে। দেখো, এই যে কচু শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটার পানিটা ফেলে দেব। তো এই যে কচু শাকের পানিটা ঝরাতে দিয়েছি। তো এখন একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এই যে লবণ হলুদ মাখানো অল্প পরিমাণে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, এটা হালকা ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে এক সাইডে ছড়াই নেব। এই তো। তো এখন বেশ কিছু এই যে পেঁয়াজ আর রসুন কুচি এগুলো দিয়ে দেব। বড় সাইজের রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তো এগুলো দিয়ে দেব সব। দিয়ে এখন ভাজবো। রসুন পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নেব। এই তো রসুন পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে আদা এই তেলের মধ্যে দিয়ে এর সাথে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিব দেখো কাঁচামরিচ, কারণ কাঁচামরিচটা আগে দিলে বেশি ভাজা ভাজা হয়ে যেত। তো এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার সব একসাথে এরকম ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব এখন সেই কচুর সেদ্ধগুলা। এই তো দেখো কচুগুলো দিয়ে দিচ্ছি, কচু পাতা ডাঁটি। তো এখন আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব।
এই তো হলুদ দিয়ে এটা খুব ভালোভাবে হলুদ, চিংড়ি মাছ সব একসাথে মাখিয়ে নেব। এরপরে এগুলা খুব সুন্দরভাবে এভাবে করে মাখিয়ে নেওয়ার পরে চুলোর আঁচটা একটু কমে করে এগুলো তেলের উপরে করতে হবে। আর তেলটা যখন এগুলো গলে যেয়ে, কচুটা গলে যেয়ে তেলটা উপরে উঠে আসবে, তখনই আমার এটা হয়ে যাবে। তো এর মধ্যে আমি এখন একটু এই যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার কারণ, এই কচুর মধ্যে চিনি দিলে খুবই টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো চিনিটা দিয়ে এগুলো খুব ভালোভাবে একসাথে কষিয়ে নিতে হবে। তো এখন আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেব। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার কচু শাকের আর চিংড়ি মাছ দিয়ে মজাদার ভাজির রেসিপি। তো এভাবে যারা খাওনি তারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবে, আশা করি খারাপ লাগবে না। তো আজকে এতটুকুই, সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।